ওই তো নারায়ণগঞ্জের বন্দরের নবীগঞ্জের কদম রসুল দরগা। এটার মধ্যে বলা হয় যে আমাদের ইসলামের নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সম্বলিত একটা পাথর আছে। তো সেটাকে কেন্দ্র করেই এটা শত শত বছর ধরে চলতেছে। আর আমি এখন এই মুহূর্তে এখানে আছি, মেলা চলতেছে এই উপলক্ষে আশপাশের অংশটা ওই যে দেখেন মেলা, মেলার দৃশ্যগুলা। হ্যাঁ ভাই, কি খবর? ঘুরতে আসছেন? ঘুরতে আসছেন? আমি এখানকারই, যান ঘুরেন। তো এই যে অপরিচিত কিছু ভাইয়ের সাথে দেখা হলো। যাই হোক, এখন আমি ঘুরতে আসছি। আজকে হচ্ছে ছয় সেপ্টেম্বর, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকে হচ্ছে আরবি যদি ধরেন আরবি মাসের রবিউল আউয়ালের বারো তারিখ, মানে ইংরেজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের হিসাব করলে, ইংরেজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের হিসাব করলে ওই সময়কার আরবি আরবি মাসের যে রবিউল আউয়াল আছে, সেই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করে এবং ঠিক তেষট্টি বছর পরে ইংরেজি মাসের ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে উনি মৃত্যুবরণ করেন। সেম আরবি মাসের বারোই রবিউল আউয়াল, একই তারিখে, আরবি মাসের একই মাস একই তারিখ মৃত্যুবরণ করেন বা আমাদের ছেড়ে চলে যান। অনেকে এটাকে ওফাতও বলে। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে এই শত শত বছর ধরে এই কদম রসুল দরগাতে এইভাবে সাজানো হয়। শত বছর আগে সাজানো যে স্টাইল ছিল, এখনকার সাজানো স্টাইল ভিন্ন, আধুনিকতার ছোঁয়া পড়ছে, হ্যান ত্যান মিলে ঝিলা। তো যাই হোক, প্রতি বছরই এখানে ওই যে দোয়া মাহফিল এগুলোর আয়োজন করে, তার উপলক্ষে এরকম আশপাশটা, হ্যাঁ, মেলার যে যাবতীয় সরঞ্জাম আছে, খাবার থেকে শুরু করে সবই এই শত শত বছর ধরে চলে আসতেছে। তা আমি গত ধরেন <clears throat> প্রায় কত মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি এই মেলায় আসা পরে আমার, হ্যাঁ, যেহেতু এলাকারই মেলা, কাছাকাছি আমাদের বাড়ির, তো আসা পরে মোটামুটি ধরেন পঁচিশ বছরের উপরে সক্রিয় এই মেলায় আমি। হ্যাঁ, প্রত্যেক বছরই আসা পরে বা এক দুই বছর মিস যায় হয়তো বা, এটা ভিন্ন অবস্থা। তো আগে সব বিল্ডিং টিল্ডিং কিচ্ছু ছিল না, তখন পুরা ফাঁকা অংশ ছিল, শুধু কদম রসুল দরগাটা ছিল, আশেপাশে দু একটা বাড়িঘর ছিল। তো পুরা এলাকা জুড়েই আপনার এই মেলার যে ইয়াগুলো আছে, দোকানপাট স্টল এগুলো আসতো। তো বিভিন্ন গ্রাম থেকে মানুষজন ছুটে ছুটে আসতো এই মেলাতে, কারণ তখন এত মুদি দোকানও ছিল না আশেপাশে, আর মানুষের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সহজে পাওয়া যেত না। ওই একটাই উপায় ছিল, বছরে একটা মেলা এখানে, সেই মেলাতে, হ্যাঁ, এই দেখেন জিলাপি ভাজতেছে। তো এই মেলাতে এসে মানুষজন তখন কিন্তু প্রচুর ভিড় হইতো, হাঁটার কোনো সুযোগ ছিল না। আর এখন যারা আসে এর এসে উত আসে, হ্যাঁ, এখানে আসে মন চাইলে কিনে, মন চাইলে কিনে না, মুলামুলি করে চলে যায়, ভিন্ন হ্যান ত্যান। হ্যাঁ, এইগুলো তো সব এখন মুদি দোকানে পাওয়া যায় বা আশেপাশের বিভিন্ন খেলনার দোকানে পাওয়া যায়, এখানে যা যা আছে। তো সেটা বিষয় না, বিষয় আসে অনেকে ওই যে ঐতিহ্য হিসাব করে আসে, যেখানে বাসি এটা এক সময় নারায়ণগঞ্জের সব থেকে বড় মেলার একটা ছিল, সব থেকে বড় মেলা নারায়ণগঞ্জে। এর উপরে নারায়ণগঞ্জে আর কোনো মেলাই হইতো না, এমন একটা বিষয় ছিল একটা সময় পর, মানে সময়। এখন তো ধরেন গত তিরিশ চল্লিশ বছর ধরে অন্যান্য মেলা শুরু হয়েছে বা চলতে আসতেছে। হ্যাঁ, যেমন জাদুঘরে একটা মেলা হয়, হ্যাঁ, বাৎসরিক মেলা একটা হয়, তারপর আবার বৈশাখী মেলা হয় জাদুঘরে, সোনারগাঁ জাদুঘরে। তো এগুলো তখন ছিলই না, নামগন্ধ ছিলই না। এখন তো ধরেন এই মেলাটা ছোট হয়ে আসতেছে। এখন আমরা যেদিকে যাইতেছি এটা হচ্ছে নদীর পাড়ের দিকে, দেখছেন। থাকবে সম্ভবত আরও এক সপ্তাহ। আর একটা সময় ছিল যখন মেলা এই কি বলে অনুষ্ঠানটার যে মূল দিন, তার এক দেড় মাস বা দুই তিন মাস আগে থেকেই মেলা বসতো। এরপরে আবার কিনা দশ বারো দিন বা এক মাস এরকম থাকতো ওই দিনটা শেষ হয়ে যাওয়ার পরে। হ্যাঁ, রবিউল আউয়ালের যে এক তারিখের যে দিনটা, বারো তারিখের যে দিনটা, হ্যাঁ, রবিউল আউয়ালের বারো তারিখটাকে কেন্দ্র করে যত আয়োজন এখানে ছিল তখন। আর এখন তো মনে করেন যে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়, আর শুরু হয় দুই তিন দিন আগে। হ্যাঁ, কারণ অত বেচা কেনা নাই আসলে। আজকে সেই দিন অনেকে এখানে দোয়া দোয়া অংশগ্রহণ করতে আসে, অনেকে এখানে মেলায় কেনাকাটা করতে আসে, সে উপলক্ষে ভিড়ভাট্টা। যেমন কালকে থেকে আবার ভিড়ভাট্টা কমে যাইতেছে, বিষয়টা এরকম। আবার শুক্রবারটা যখন পড়বে, শুক্রবারে আবার একটু মানুষের বন্ধ টন্ধ থাকে, তখন মানুষ আসে, কেনাকাটা করে। বাচ্চাদের এখানে খেলনার এই কি বলে দোলনা টোলনাও আসছে মোটামুটি ভালোই। চলেন একটু আগে, আর একটু আগে। ভিড় তো মোটামুটি মাশাল্লাহ। একটা সময় ছিল যখন বৃষ্টি হইলে খবর হয়ে যেত, জানটা বার হয়ে যেত এখানে ঘুরতে। একেবারে যখন পিছিয়ে ছিলাম তখন আব্বা আম্মার সাথে হাসতাম, আঙুল ছাড়তেই ভয় পাইতাম। হ্যাঁ হ্যাঁ ভাই, The Easy World, T H E D E A S Y easy W R L D. আসবা আসবা, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, তোমাদের একটা ইয়ে নিয়ে নেই ভাই, এটা রে আমি কপি করে ছবি আকারে দিয়ে দেবো না। কে কে আসবা, কে কে আসবা? আসো। আসছি না সবাই, আসছি না? ওকে, এটা আমি ছবি তুলে ছেড়ে দেবো না। তো যাই হোক, আরও কিছু ভাইয়ের সাথে দেখা হইলো। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে নৌকা, এগুলা এর আগে অনেক দিছি। দেখেন, হ্যাঁ মানে মেলাতে আমি খুব কমই যাই, কিন্তু এই মেলাটা হইলে লোভ সামলাইতে পারি না। এলাকার মেলা মাঝে মধ্যে আসি। আগে ঘোড়া ছিল, এখন ইয়া দিয়ে দিছে, কি কয় এটারে, আসন বসায় দিছে।
ওকে, নৌকা বন্ধ হয়ে গেছে, মানুষ নামতেছে। আর একটু আগাই। এই জায়গাটা এতটুকুই, এখন জায়গা ছোট হয়ে গেছে তো, খাবার টাবারও মোটামুটি আছে। এই তিরিশ চল্লিশ টাকা করে টিকিট মনে হয়। এখান দিয়ে তো আসলাম, এদিক দিয়ে যাই। হ্যাঁ, বলা যায় না কি জানি কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে দেখেন ট্রেন, এগুলো থাকে কমনলি এই যে কোনো এই মেলাতেই থাকে। এখানে ওইরকম আসছে। একটা সময় এগুলো ছিল না, শুধু লাট ছিল, দোলনা ছিল। তো আগের সময় আমরা যখন ছোট ছিলাম তখন যে ধরনের খেলনা ছিল সেগুলো এখন এখানে একটা ওঠে না। হ্যাঁ বলেন। তো এই হচ্ছে অবস্থা। এইদিকে যায় লাভ নাই। এখানে হচ্ছে খাবারের দোকান, খাবার বলতে ফুচকা টুচকা যা আছে ওগুলাই। মামা কয়দিন থাকবো মেলা? ওই তো এক সপ্তাহ পর থেকে ভাঙা শুরু করব, যে যতদিন থাকতে পারে, যত বেচতে পারে। যা এখানে মেলা যে বসছে এতগুলা দোকান, তারা হচ্ছে মূলত আলাদা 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 গ্রুপ আছে। কোনো গ্রুপে পাঁচটা দোকান, কোনো গ্রুপে দশটা বারোটা দোকান, কোনো গ্রুপে আরও বেশি সংখ্যা। হ্যাঁ, আবার কেউ আছে পার্সোনালি নিজের দোকান। এরকম আইসা আইসা এখানে স্টল নিছে, হ্যাঁ স্টল নিয়ে এখানে বসছে। তো যে গ্রুপ যে যেগুলো আছে বললাম, তারা মনে করেন যে এরা বিভিন্ন এলাকায় মেলা খোঁজে, তো সেইখানে তারা যায় যে এই গ্রুপটাই যায়, এরা সহজে আলাদা হয় না। এরা যে কোনো এলাকায় এই গ্রুপগুলোই দেখবেন। আপনারা অনেকে মেলাতে যারা ঘন ঘন ঘুরেন দেখবেন চেনা পরিচিত একটা গ্রুপের চেহারা দেখবেন, যে এই দোকানদার এই দোকানদার এর না এর না আমি অন্য আরেক জায়গা দেখলাম, বিষয়টা ওইরকম। এরকম দশ বারো জন বা আরও বেশি ওলা যে গ্রুপগুলো আছে তারা এক মুঠে অন্য কোনো দোকানে যায়। যাদের নতুন মেলার খোঁজ পায় না বা দেরি হয় তাদের তারিখটা, ততদিন পর্যন্ত স্টে করার চেষ্টা করে, যতদিন থাকবে ততদিন পর্যন্ত তাদের বেচা বিক্রি। আজান দিচ্ছে, কথা একটু অফ রাখি, আজান দিচ্ছে।
ভাই বোনের এমন পালে এটা বলবো।
এইদিকেও মেলার দু একটা স্টল আছে, দোকান আছে। হাতে মোজা। এই যে এই দোকানটা দেখেন, এরকম দোকানও আছে। মোটামুটি ঘরের যাবতীয় যে সরঞ্জামের যে জিনিসগুলো আছে না, এরকম ওইখানে ওঠে। এখন দাম যদি আমাকে জিজ্ঞেস করেন, এগুলো ঠুকে ঠুকে জিজ্ঞেস করা সম্ভব না, ওনারা এখন ব্যস্ত আছে, বিরক্ত হয়ে যাবে। আপনারা ধরেন এখানে যদি কদম রসুল এই মেলা যদি কখনো ঘুরতে আসেন, দাওয়াত দিতেছি না, মানে যদি ঘুরতে আসেন কখনো জিজ্ঞেস করে নিলেন, যদি কেনাকাটার প্রয়োজনে আসেন। তো আমার ম্যাক্সিমামই আসার পরে এখানের এই খাবারগুলোর জন্য, এই খাবারগুলা আমার খুবই প্রিয়। তো মেলাতে মেলা থেকে আমি কেন কিনি, এখানে বানায় আর বিক্রি করে, বানায় আর বিক্রি করে, বাসি থাকার কোনো সুযোগ নাই। কিন্তু আমি যদি অন্য কোনো কোনো দোকান থেকে আমি নেই, বাসি হওয়ার সুযোগ থাকে, ধরেন গতকালকের বানানো বা একদিন আগের বানানো, এরকম একটা ঝুঁকি থেকে যায়। কিন্তু এই মেলার দোকানগুলো থেকে যদি আমি নেই, সেখানে বাসি থাকার সুযোগ খুবই কম, কারণ তার তো বিক্রি হয়, মোটামুটি লোকজন থাকে। এখন খাবারের তেলের মান বা চিনির মান বা এই এই এগুলো যদি দেখি ভাই খাওয়া হবে না, বিষয়টা এরকম। তাও অনেক কম খাই, আগে অনেক প্রচুর খাইতাম খাবার, এই বাহিরের খাবার অনেকটাই কমাই দিছি। তো সেটা বিষয় না, বিষয় হইতেছে ধরেন আপনারা যদি এরকম খাবার এখান থেকে কেনার জন্য আসেন বা ঘোরার জন্য আসেন, এই যে দেখছেন দুর্দান্ত একটা খেলনা, ছোটোকালে এটা নিয়ে খেলতাম খুব। কত করে মোবাইল এগুলো? তিরিশ টাকা। এই ডুগডুগি, এটা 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 চালানোর সময় পাড়ার মুরব্বীদের যে ধমক খাইতাম, আহারে দৌড়ানি দিত, লাঠিতে দৌড়ানি দিত, ডুগুর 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 ডুগুর। তারা দুপুরবেলা খাইয়া ঘুমাইতো, আমরা ডুগুর ডুগুর বাজাইতাম, আমরা তো মজা পাইতাম, গাড়ি টানতেছি, ওন্দা তো ডুগুর ডুগুর এক ঘুম ভাঙতো, ওগুলো তো আর বুঝতাম না। হ্যাঁ, বাচ্চা বললাবেন বুঝেন না, তো দৌড়ানি দিত, মজাও লাগতো, ওই দৌড়ানিগুলো খাইয়া মজা লাগতো। নিজের আপন মামা, নিজের আপন চাচা, নিজের এই ধরেন আত্মীয় স্বজনের মধ্যেই মুরব্বী সবাই দৌড়ানি দিত। তো এইখান দিয়েও একটা দোকান আছে, মানে এক না দোকানে একটা স্লট আছে, খালি প্লটের মধ্যে বসাই দিয়েছে স্লটটা। দেখি
ভাই, এই চিন্তা ভাবনা করে আমি।
এটা আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে সেগুলো, আর ওই যে বাতিটাতি আগানো দ্রুত আগানো যায় না, বাচ্চাদের খেলনা দুলনা। হ্যাঁ, এই তো মাটির পাত্র, এই যে মাটির পাত্র দেখে মনে পড়লো মেজবান খেলাম না চট্টগ্রামে, এই মাটির পাত্র দিছে আর কি। হ্যাঁ, ভিডিও করতে গেলে যেটা হয় মানুষ ইতস্ত হয়, আমি নিজেও ইতস্ত হই, কার ভিডিও নিব না নিব, চোখের সামনে আইসা পড়ে না অনেকে। যদিও পাবলিক প্লেসে সমস্যা হয় না, আমি তো পার্সোনাল কোনো লোককে টার্গেট করে ভিডিও করি না, পার্সোনাল এখানে অভিযোগ থাকারও কোনো সুযোগ নাই, আইনেও নাই। সামনে আগানোর জায়গা নেই, এদিক দিয়ে আগাইতে হবে। দেখেন মুখটাতে কত ভিড়, আর এই জায়গাটার মধ্যে মানুষ অল্প। হ্যাঁ, জায়গা অল্প হয়ে গেছে, আগে তো অনেক জায়গা ছিল, এখন তো জায়গা একেবারেই নাই। ওমা, এই দিয়ে যাওয়া যেত না, আটকে দিছে। তো যাই হোক, এখানে একটা এই চটপটির দোকানও আছে, ব্যাক করি। আগে এখান থেকে ঘুরে যাওয়া যেত, এটাও ব্লক হয়ে গেছে, বিল্ডিং করে লাইছে, বিল্ডিং করে লাগাতে ইয়ে হয়ে গেছে, জায়গা গেছে। এক বছরই শেষ, এক বছর আগে এখান দিয়ে যাওয়া গেছে। আগে বাচ্চাদের খেলনা বেশি উঠতো, এখন মেয়েদের এই যে সাজুগুজুর ইয়াগুলা বেশি ওঠে নাকি? বাচ্চাদের খেলনার স্টলগুলো একটু কম আগের তুলনায়। ব্যাগ ট্যাগ দিয়ে ভরা এই হচ্ছে অবস্থা। একটু আগে ও এখান দিয়ে আছে। হ্যাঁ, আমি বললাম না এখান দিয়ে আসা গেছে, এখন বন্ধ করে দিছে জায়গাটা। ওন্দা ঢুইকা এখান দিয়ে বের হওয়া লাগতো, বুঝছেন? এই বিল্ডিংটা হওয়াতে এই রাস্তা ব্লক হয়ে গেছে আর কি। একই একই ওই মেয়েদেরই জিনিসপত্র এখানে পাওয়া যায়, আর নাই এদিকে। চলেন, মানে আমার আমি যতই ঘুরি আমার নজর হচ্ছে খাবারের দোকানের দিকে। যদি এগুলা খাওয়াটা আসলে ঠিক না, কিন্তু আমরা হচ্ছে জিহ্বার জন্য খাই, শরীরের জন্য খাই না, স্বাস্থ্যের জন্য খাই না, সুস্থতার জন্য খাই না। এই যে দেখেন, মাত্র দশ টাকা, দশ টাকা, হ্যাঁ যেটাই নেবেন দশ টাকা, বাইচে নেবেন দশ টাকা। আমরা এখানে নিয়ে বসছে। এই যে ফুলুরি, পছন্দের একটা জিনিস, এখন না পরে নামো। এই তো অবস্থা। হ্যাঁ দোকানপাট, এই হচ্ছে অবস্থা। ঘাইমা একসা, আজকে একটু গরম পড়ছে আবহাওয়াতে, এর উপরে মানুষের ভিড়ভাট্টা, কিচ্ছু করার নাই। এবার আমার পিছন সাইড থেকে পিছনের দিকটা ফলো করেন, তাই তো ভাই দেখে লাইছে জনগণ, দেখে লাইছে। এই হচ্ছে অবস্থা।
দিন ভরে মোবাইল দিতে করে তো না কান আই আবার আবার
এই যে আরেকটা আরেকটা গাড়ি, এই গাড়িগুলো চালানোর সময় কর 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 করে শব্দ হয়, এটার জন্য দৌড়ে খাইছি। এই গাড়িগুলো চালাইতে গিয়া করকর করে শব্দ হয়, ঘুরাইলে ডুকডুকি করকর। এই দুইটা বিক্রি করে যারা একসাথে বেচে, একসাথে বিক্রি করে। খাবারের দোকানটা মোটামুটি যথেষ্ট, হ্যাঁ মোটামুটি যথেষ্ট। তো ওদিকেও মেলার অংশ আছে। তো এইখানে প্রায় শেষের দিকে একটু সামনে যাই, তারপরে হ্যাঁ সামনে একটু যাওয়ার পর তারপরে ধরেন ওদিকে একটা ঘূর্ণা দেব। ভিডিও অনেক বড় হয়ে যেতেছে কিন্তু। এই তো আসল জিনিসটা দেখেন, গটুর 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 গটুর, এটা আমি খুঁজতেছিলাম। এই জিনিসটা সয়াবিন তেল দিয়ে বা সরিষার তেল দিয়ে এই যে এখানে দিয়ে ভিতরে একটা আগুন ধরায় দেওয়া হয়, আগুনটা ধরলেই আবারও এই যে এই ট্রলারটাই আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, আমাদের ছোট কালের একেবারে প্রিয় একটা ট্রলার। এটার মধ্যে হালকা একটু পানি দেওয়া হয় একটা পাইপের অংশ দিয়ে। এই যেমন দেখেন, এই যে পাইপের এই অংশটাতে একটু পানি দেওয়া হয়, আর ওই অংশটা এই যে দুইটা পাইপ দেওয়া যায় দেখছেন। আর এখানে আগুনটা ধরায় দেওয়া হয় ভিতরের দিকে, এই যে আগুন দেখেন। তারপর পানি দিয়ে ছাড়িয়ে দিলে সোজা দৌড়ায়, ডাইনো যায় না বামও যায় না, সোজা চলতে থাকে। এখানে বল দিছে দেখে একটু দেখা যাইতেছে যে সে চতুর্দিকে ঘুরতেছে, আসলে এরকম না, সে সোজা দৌড়ায়, বলটা সার্কেল হওয়াতে সে সার্কেল ঘুরতেছে। এই তার দৌড় হচ্ছে সামনের দিকে, দেখছেন কি সুন্দর ট্রলারের মতো ডুক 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 করে। তো এটা হচ্ছে আমাদের ছোটকালের প্রিয় একটা খেলনা ছিল। পুকুরের এক পাশ থেকে পুকুরের এক পাশ থেকে ধরতাম, ছাড়িয়ে দিতাম, আরেক পাশে গিয়ে সে থেমে যেত। বিষয়টা এরকম ছিল। আগুন যতক্ষণ থাকতো আর কি ততক্ষণ পর্যন্ত চলতো। অনেক সময় সয়াবিন তেল, সরিষার তেল বা কেরোসিন তেল না থাকলে মোমবাতি বসাই দিতাম, ছোট করে পিছিয়ে করে মোমবাতি আছে সেগুলো বসাই দিতাম। এই যে এখানেও খেলনা টেলনা আছে বাচ্চাদের, ওনারা নিজেরাই বানায় এগুলা, অন্য কোথা থেকে কিনে আনে না, এগুলো ওনারা নিজেরা বৈশা বৈশা বানায়, ডুগডুগি মুগডুগি যে খেলনাগুলা। এই সাইডটা তো মোটামুটি সাজাইছে, ভালোই দেখা যায়। দেখছেন এগুলো কিনে আনা ওই খেলনা, কিন্তু ডুগডুগের চরখা টাইপের যেটা দেখাইলাম সেগুলা নিজেরাই বানায় বৈশা বৈশা। এই মেলাতে রাতে আসলে মজা, মানে মজা বলতে একটু লাইটিং টাইটিং থাকে, হ্যাঁ, দিনের বেলা লাইট টাইট সব অফ থাকে, প্রাকৃতিক আলোতেই সব দেখতে হয়। রোলার আইসক্রিমও আছে এখানে, এই তো রোলার আইসক্রিম, হ্যাঁ, বার্গার টার্গারও বসছে মোটামুটি। এই জায়গাটা, এই যে এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, হ্যাঁ, নবীগঞ্জে আমাদের হচ্ছে বড় একটা খেলার মাঠ। এই খেলার মাঠের মধ্যে মেলার একটা অংশ বসানো হয়েছে। ওই যে ওইটারে বলি লাট, ওই যে সামনে দেখছেন ওইটা হচ্ছে আমাদের লাট, সম্ভবত দেখা যাইতেছে না ভিডিওতে, আরেকটু সামনে যাই, ক্লোজে যাই। ওই লাটে আমরা চড়তাম আমাদের সময়, আমরা যখন ছোট ছিলাম। তারপর আস্তে আস্তে আধুনিক চরকা টরকা আসছে না,